বা কি আমি যদি বলি একটা কাজ কিন্তু চাইলে তারা করতে পারে, যেহেতু এতক্ষণ পর্যন্ত ডিফেন্সিভ মুডে খেলেছিল ইসুনিস ভাই, আমার মনে হয় এবার চাইলে কিন্তু তারা অ্যাটাকিং মুডে যেতে পারে। প্রত্যেকটা ম্যাচে স্প্লিট সিনারিও মেইনটেইন করা, ডিফেন্সিভ মুডে চলে যাওয়া, এটা কি আদৌ তাদেরকে খুব একটা বেনিফিট দিচ্ছে কিনা? এখন পর্যন্ত তেমন বেনিফিট কিন্তু পাইনি আমরা। তো স্ট্র্যাটেজির পরিবর্তন আনা কিন্তু সম্ভব এখন।
ইয়েস, গেল রাউন্ডে হচ্ছে গিয়ে ফ্লিকারের যে অবস্থান ছিল সেখান থেকে ফুল টিমকে সে হচ্ছে গিয়ে কাবার দিতে পারছিল। এমন ফাইটে হচ্ছে এমন জায়গাতে আর আজকে ফাইটটা নিয়েছে, বাধ্য ছিল ভিডি টপ ওয়ান ওই জায়গাতে ফাইটটা নেওয়ার এবং ফ্লিকারের কাছে সুবর্ণ সুযোগ ছিল। সো ভিডি টপ ওয়ানকে এই জিনিসটা একটু খেয়াল রাখা লাগবে যে ফাইটটা কোন জায়গাতে হচ্ছে এবং সেখান থেকে তাদের সাপোর্টার কি সাপোর্ট দিতে পারছে নাকি বলতে না এঙ্গেজ হয়েছে ভিডি টপ ওয়ানের রাত প্রান্ত দুজনে নকডাউন, মাহফুজ মেহেদি স্টিল লাইফ রয়েছে, কেন জানি মনে হচ্ছে এখনো স্টিল স্ট্রাগলিংটা চলছে। মেহেদি একা বেঁচে রয়েছে, গোলটু মেহেদিকে খুঁজে বের করা খুবই কঠিন হবে না। অলরেডি ফ্লিকারের নজরের মধ্যে নজরবন্দি হিসাবে রয়েছে এখনো, যে কোনো সময় যে কোনো মুহূর্তে টপকে যেতে পারে মেহেদির বডি।
আহা, এন্ড বলতে বলতে ফ্লিকারের শটস এন্ড গুড বাই মেহেদি। আর একটি রাউন্ডে নিজের।